আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে পঞ্চগ্রাম স্কুল অ্যান্ড কলেজ মাঠে কিছুক্ষণ পরে শুরু হবে জুলাই শহীদদের স্মরণে ফুটবল টুর্নামেন্টের কেয়ারি আদর্শ ক্লাবের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় রাউন্ডের আজকে যারা অংশগ্রহণ করবেন, আজকের ঘোড়ার গতিতে অংশগ্রহণ করবেন মড়হ ফুলকুড়ি সংঘ, অনির্বাণ সংঘ, যারা আজকে একেবারেই ঘোড়া আকারে আজকে মাঠে নামবেন, ঘোড়া হয়ে আজকে তারা মাঠে প্রবেশ করবেন এবং গোলও দিবেন। ঘোড়ার গতিতে গোল হবে আজকে, যেমনটি বলছিলেন এই মড়হ অনির্বাণ সংঘের টিম ম্যানেজার মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আপনি, হ্যাঁ।
আজকে আমাদের সেকেন্ড, প্রথম রাউন্ড শেষ, আমরা অন্তত বিজয় অর্জন করছি। এবং আজকে আমাদের সেকেন্ড রাউন্ড, হ্যাঁ, যেটা আছে আমরা এটাকে ফাইনাল হিসাবে নিতেছি আজকের খেলাটা। ফাইনাল যদিও না হয়, সেকেন্ড রাউন্ডের খেলা, তার জন্য ফাইনাল হিসাবে নিতেছি। আশা করি আমরা বিজয় অর্জন করব। আর যদি বিজয় না হয়, অন্তত আমাদের স্বতঃস্ফূর্ত সব দিক সমর্থন থাকবে এবং যদি, হ্যাঁ, পরাজয় অর্জন করি, তাতে আমাদের একই অবস্থা, মানে আমাদের হাসি খুশির মধ্যে আমরা থাকতেছি।
যেমনটি বলছিলেন তোফাজ্জল হোসেন ভাই, ওনারা আজকে এই দ্বিতীয় রাউন্ডের খেলাটি ওনারা ফাইনাল হিসেবে নিয়েছেন এবং যারা আজকের খেলা আকর্ষণ হয়েছে যে ঘোড়া, ঘোড়াটা আসলে ব্যতিক্রম একটি আয়োজন। যেমনটি তারা প্রথম রাউন্ডের শেষ খেলায় একটি আকর্ষণ ছিল, যেটা টোটাল টিমও ছিল না, আজকে এরকম একটা আকর্ষণ নিয়ে মাঠে প্রবেশ করবেন কিছুক্ষণ পরেই।